হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ হলো বিশ্বকর্মা পুজো, তো যার জন্য সকাল থেকে এতক্ষণ পর্যন্ত কোনো রকমভাবে বই পড়ার সুযোগ পাইনি। তো ফাইনালি আমি জিকে এক্সপ্রেস বইটাকে অর্ডার দিয়েছিলাম, তো সেই বইটা কিন্তু আমার কাছে চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো বইটাকে পুরোপুরি কমপ্লিট করতে হবে, এটাই চিন্তাভাবনা নিয়েছি। তো চলো পড়াশোনা করা যাক। আর বইটা দেখছিলাম, সত্যি বইটা খুব ভালো। চ্যাপ্টার ওয়াইজ পুরো এমসিকিউ দেওয়া আছে, প্রত্যেকটা 35টা করে কোশ্চেনের এক একটা করে সেট দেওয়া আছে। তো চলো পড়াশোনা করা যাক, কী পড়ি সেটাও তোমাদেরকে জানাবো। আর তোমরা কী করছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবে।
তো বন্ধুরা, বিকেলে পড়াতে গেছিলাম, তো পড়িয়ে এসে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই পড়তে বসেছি। এখন বাজে প্রায় 11টা। তো তোমাদেরকে বলেছিলাম যে এই বইটা আমি অর্ডার করেছিলাম, পেয়ে গেছি। তো এই জিকে এক্সপ্রেস বই থেকেই পড়ছিলাম। তো এতক্ষণ আমি হিস্ট্রির কয়েকটা চ্যাপ্টার পড়লাম, কমপ্লিট করলাম। তো এখন আর এই বইটা পড়বো না, এখন একটা ক্লাস করব, ফাউন্ডেশন ক্লাস, কিছু লেখালেখি বাকি আছে। তো চলো কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে পড়া কমপ্লিট হলে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
স্বপ্ন হলো একটাই, সেটা হলো একটা সরকারি চাকরি। তো বন্ধুরা, সামনেই হলো দুর্গাপুজো, মাত্র 10 দিন বাকি আছে। সবার মনে একটাই আনন্দ, নতুন জামা কাপড় কেনা, কোথায় ঘুরতে যাবে, তো এটা নিয়ে তাদের মাথায় ঘুরছে। কিন্তু আমার মাথায় একটাই জিনিসই ঘুরছে, যেন নেক্সট সিলেকশানে বা নেক্সট পরীক্ষায় যেন ফাইনাল ম্যারিট লিস্টে আমার নামটা থাকে। পুজো কি আনন্দ, অনুষ্ঠান বাড়ি কি সেটা আমরা ভুলে গেছি। সত্যি কথা, শুধুমাত্র এই একটাই আশা, একটাই স্বপ্ন, যার জন্য এই জিনিসগুলোকে ভুলতে হয়েছে। এবারও হয়তো দুর্গাপূজাটা আর দেখা হবে না, জানি না কি হবে। তো ভগবানের কাছে একটাই কামনা করি, আমাদের মতো যেসব ছেলেরা আছে, অ্যাসপিরেন্টরা আছে, তাদের স্বপ্ন যেন এই বছর পূর্ণ হয়ে যায়। মা দুর্গা যেন আমাদের স্বপ্নটাকে পূরণ করে দেয়।
তো বন্ধুরা, পড়াশোনা কমপ্লিট করে ফেললাম, কারণ কি কদিন ধরে প্রচুর পরিমাণে রাত জাগা হয়ে যাচ্ছে। এখন বাজে 12টা। তো আজকে আর পড়াশোনা করব না। তো সমস্ত পড়া কমপ্লিট করে আজকে একটু সকাল সকাল ঘুমিয়ে পড়বো, কারণ কদিন ধরে মা আমাকে না খুব বকছে যে এত রাত করে বই পড়ছিস, কী দরকার, সারাদিন সমস্যা হয়, পড়তে পারিস না, রাত্রে জেগে বই পড়তে হবে না, দিনের বেলা পড়িস। তো সেই কারণে আজকে আর রাত জাগবো না। তো চলো ঘুমিয়ে পড়ছি, ভিডিওটা এডিট করে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো।